Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ শনিবার, বারোই পৌষ চোদ্দোশো একত্রিশ সাল, আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক স্থিতি হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের নিরানন্দ হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের উৎকণ্ঠা হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের পশু দংশন হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের প্রাপ্তিযোগ রয়েছে। কন্যা রাশি জাতক জাতিকাদের দুঃখ ভোগ হতে পারে। তুলা রাশি জাতক জাতিকাদের নৈরাশ্য মুক্তি হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শিক্ষার অগ্রগতি হতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের মানসিক ক্ষোভের সম্ভাবনা রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের বাসনা পূরণের সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের চিকিৎসা বিভ্রাট হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের নিজ সংসর্গ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহা আনন্দে থাকবেন, কারণ গুরুজি সদা আনন্দে থাকেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।